সম্মানিত দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আছি ভাটিয়ারী এলাকায়, চট্টগ্রামের যেসব জাহাজের মালামালগুলি পাওয়া যায় এমন একটি জায়গাতে। সম্মানিত দর্শক, আপনারা যদি ঢাকা এলাকা থেকে আসেন তাহলে রাস্তার উত্তর দিক থেকে আসার পরে আপনারা এই জায়গাটিতে নামবেন, মাদাম বিবির হাট এলাকায়। এই জায়গাতে নেমে আপনারা যখন আসবেন তখন এই পাশেই একটি পেট্রোল পাম্প আছে, সোনারগাঁ পেট্রোল পাম্প। আপনারা যদি চিটাগং থেকে আসেন তাহলে আপনারা এই সোনারগাঁ পেট্রোল পাম্প থেকে ঠিক উত্তর পাশে আসবেন। উত্তর পাশে আসলেই এই যে দোকানটি আছে, এই দোকানটি হলো শতরূপা আয়রন মার্ট। এই শতরূপা আয়রন মার্ট থেকে আপনারা জেনে বুঝে শুনে যাচাই বাছাই করে দামাদামি করে মালগুলো সমগ্র বাংলাদেশে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বার। সম্মানিত দর্শক, চলুন তাহলে আজকে এই দোকানটিতে কি কি মালামাল আছে সেগুলি একটু এক নজরে দেখে নেই। সম্মানিত দর্শক, আপনারা এই দোকানটির মধ্যে আসলে জাহাজের যেসব মালামালগুলি আছে এগুলো কি নিতে পারবেন সমগ্র বাংলাদেশে। সম্মানিত দর্শক, চলুন তাহলে দেরি না করে আমরা শাহাবুদ্দিন সাহেব ভাইয়ের সঙ্গে একটু কথা বলে দেখি ওনার দোকানে কি কি মালামাল আছে।
জি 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 জি, আসসালামু আলাইকুম ভাই।
শাহাবুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি ইনশাল্লাহ, আপনার দোয়ায় অনেক ব্যবসা হয়েছে আল্লাহ দিলে, না শুকুর করবো না, উপর আল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই বছর আমি যা ব্যবসা করছি আলহামদুলিল্লাহ। আর যাদের সাথে লেনদেন আছে ইনশাল্লাহ সবাই আমাকে ফোন করতে বলবেন, যোগাযোগ রাখতে পারবেন, কারো হক রাখার দরকার নাই।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
মাল আমার কাছে টাকা দিতে না পারলে আমার কাছে মাল আছে, মাল দিলে আমি শোধ করবো।
মাল আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
এই আর এখানে অনেকজন অনেক কিছু বাটপারি টাটপারি কথাবার্তা বলবো, এগুলো কোনো কাস্টমারের কানার দরকার নাই, কারণ আমি অনলাইন জগতে এখন বস হয়ে গেছি।
হুম
কথা বলছেন?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
আমি হলাম বস, আমার তো মাল না কিনলে খাইবে লস, লস।
হবে, খাবে সবাই লস।
আর শিবের মাল সবাই চিনে যাচা বাছা করে কিনবে, এই হলো কথা একটা অনুরোধ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে তো বড় একটা পার্টি আসলো, আমরা দেখলাম, আমার সামনে আমরা দেখলাম তো।
যেহেতু শিব এলাকায় দোকান আমাদের, বড় মাঠে এসে এটা তো ভিডিও দিলেন না, ওনারা ডাইরেক্ট ঢাকার থেকে চলে আসছে যে আমার দোকানের উদ্দেশ্যে, আমার দোকানের উদ্দেশ্যে ঢাকা থেকে রওনা দিছে।
হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পরে বলছে শাহাবুদ্দিন ভাই আপনার উদ্দেশ্যে আসছে, আইসা ইনশাল্লাহ মাল নিয়ে গেছে আমার থেকে।
হ্যাঁ হ্যাঁ, মাল মাল নিল এখন দেখলাম।
তারপরে যা হোক, এখন যা মোটামুটি মাল আছে আমার দোকানে, এগুলো শিব এলাকাতে নাই। আমার কারণ নাই বলতে বড় করি কেন, আমারগুলো বাছাই মাল, বাছাই করার কথা মাল।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন। বাসায় মাল, আচ্ছা শুরু করে।
তো ঠিক আছে ভাইয়া, thank you, আমরা কথা বাড়াবো না, ভিডিও শুরু করে দিচ্ছি।
হুম,
আর রোজার আগে আপনার দুইটা ভিডিও যাবে, এটা আর যাবে দুইটা, আর তিনটা ভিডিও ঈদের আগে আমি ইয়া করতে এটা সহ নিয়ে ইনশাল্লাহ শুরু করেন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ আরো দুইটা, ঠিক। আচ্ছা হুম,
এই যে আমার জুতাগুলো আগে দিয়ে দিই, যেহেতু জুতার সিজন।
দিয়ে দেন।
এই যে জুতা দেখেন, এটা দেখছেন, এটা আমেরিকান।
হুম,
এটা সাইজ হচ্ছে যে আপনার, তো সাইজটা বলে দিই,
42 না 44?
এটা 43, এটা 43, আর এটা হচ্ছে যে এটাও 43, এটাও 43, এটাও 43।
43। হুম হুম,
এডিডাসের অরিজিনাল একদম, দেখছেন, একটু ঘুরে ঘুরে দেখেন। এইগুলো নিলে একদম যে নিবেন এক 3000 করে পড়বে, 3000 করবে।
3000।
বলতেন দিই, বলতেন দিই জুতা।
আচ্ছা হুম,
আর এটা পড়বে 3000 টাকা। এটা সাইজ হচ্ছে 44, 44।
3000 টাকা। 44। হ্যাঁ, তারপরে আরেকটা তুলেন।
রাখো, ওইদিকে রাখো, রাখো, হ্যাঁ রাখো, পরেরটা নাও। তারপর এটা পড়বে যে অরিজিনাল লেদার, হ্যাঁ এটাও 44 সাইজ, এটাও 44, হ্যাঁ এটা রাখো।
44।
এটা পড়বে যে 2500, 2500।
আচ্ছা
তারপরে এটা পড়বে যে, এটা সাইজ হচ্ছে যে আপনার এটাও 44, এটা 44, এটা ইতালি, এটা অরিজিনাল লেদার, হ্যাঁ এটা পড়বে যে 2500 টাকা, 2500 টাকা।
44 লেদার, হ্যাঁ 2500। আচ্ছা
তারপর জুতাগুলো আগে দিয়ে দিই, তারপর কম্বলগুলো দিয়ে দিব।
আচ্ছা
হ্যাঁ এদিকে আসো, এই যে এটা নাও, এটা নাও।
হুম,
এটা পড়বে যে এটা হচ্ছে 42 সাইজ, হ্যাঁ এটা 42, এটা অরিজিনাল পাকিস্তান।
42। হ্যাঁ
এটা ডলারে কিনতে গেলে 6-7 হাজার টাকা, এটা আমি জান 3500 টাকা দিয়ে দিব।
3500।
হ্যাঁ আরেকটা আছে নাইক্সের আমেরিকান, হ্যাঁ এটা 44 সাইজ, হ্যাঁ এটা পড়বে যে 3000 টাকা, একদম 3000, হ্যাঁ একদম 3000।
44। 3000। আচ্ছা
তাদের রাখো, তাদের এটা নাও, এটা পড়বে, এটা 43, হ্যাঁ এটা পড়বে 2500, অরিজিনাল লেদার ইতালি, ইতালি।
আচ্ছা
এই স্যান্ডেলগুলো একটু হাতে নিয়ে দেখো, এই স্যান্ডেলটা পড়বে অস্ট্রেলিয়ান, এটা পড়বে 2000 টাকা।
2000।
হ্যাঁ রাখো, রাখো। তারপরে এটা পড়বে অস্ট্রেলিয়ান, এটাও 2000, এটাও 2000, 2000।
2000। আচ্ছা 43।
এগুলো সাইজ হচ্ছে 43, 43, হ্যাঁ ওটা দেখো, এটা 44, এটা পড়বে 2000 টাকা, হ্যাঁ 2000 টাকা, অরিজিনাল লেদার চামড়া।
আচ্ছা 2000 টাকা। লেদার, হ্যাঁ হ্যাঁ।
আরেকটা আছে সৌদি আরব, হ্যাঁ এটা পড়বে যে আপনার 43 সাইজ, এটা পড়বে যে আপনার ফিক্স 2500 টাকা, 2500 টাকা।
হুম, 2500। আচ্ছা
রাখো, এদিকে রাখো, কম্বলগুলো নিয়ে নাও, কম্বলও নিয়ে নাও, কম্বলও নিয়ে নাও, এটা নিয়ে নাও, উপরটা নিয়ে নাও, উপরটা নিয়ে নাও, একটু মেরে দেখো, একটু মেরে দেখো, শীত প্রায় শেষ, তারপরে যাদের বাজেট থাকে আগামী বছরের জন্য এগুলো মরবে।
হ্যাঁ, কম্বলগুলি।
এটা পড়বে যে আপনার এই দেখি, ওরে বাপরে বাপ, এটা আপনার 10-8, 10-8 ডবল পার্ট, এই ডবল পার্ট, এই ডবল পার্ট 10-8।
ও বাবা, এটা বিশাল। হ্যাঁ
এটা এদিকে এক কালার, আবার এদিকে এক কালার।
হ্যাঁ, ওইটা এক কালার।
হ্যাঁ, এটা পড়বে যে 6000 টাকা, 6000।
৬,০০০।
হ্যাঁ কমায়, হ্যাঁ কমে, তাই শীত চলে গেছে তো।
হ্যাঁ, একটু কমে গেছে না? হুম।
হ্যাঁ, আর এইটা নাও, বাইরের কম্বল আসছে, বাইরে বাই কি জিনিস এটা, বাঘের মতো একদম।
ও
এটা আমি অ্যাড দিচ্ছি, অ্যাড যদি কেউ নেয় ভাগ্য নিয়ে ফেলবে, আর নাহলে বাসায় চলে যাবে। হ্যাঁ, এই দেখছেন, এটা পড়বে একদম 8000 টাকা, অরিজিনাল ডবল পার্ট।
হ্যাঁ, ৮,০০০।
এই যে দেখেন, এই দেখেন, এই ডবল পার্ট, ওজনটা দেখেন আপনি, ওজনটা দেখেন অনেক হেভি।
হুম হুম। ও আসলে ওজন তো মেলা ওজন।
হ্যাঁ, এটা পড়বে যে একদম 8000। তাদের একটা কভার আছে, হ্যাঁ এটা নিয়ে একটা কভার আছে, এই যে এটা হচ্ছে ল্যাপ কভার, নাহলে কিসের কভার, ল্যাপ কভার হবে। হ্যাঁ, ডবল পার্ট, এটা এটা ডবল পার্ট, দুদিকে দুই কালার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এদিকে একটা আছে, এদিকে আর কালার।
হুম।
এটা ল্যাপ আবার কম্বলের কভার, এটা পড়বে 3000 টাকা, 3000।
৩,০০০। আচ্ছা।
আর একটা বেডশিট আছে, আপনারা দেখেন অনেক বড়, এই যে দেখেন বেডশিট, বস কাঠের বেডশিট আর কি।
হুম হুম।
হ্যাঁ, এই দেখছেন কত বড়, এটা পড়বে একদম 4000 টাকা।
৪,০০০।
এটা 8-10, 8-10, 4000।
৮, ১০।
তারপরে এইটা নাও, কম্বলটা নাও ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন টাইগারের মতো, একদম টাইগারের মতো।
টাইগারের মতো।
ধরো এদিকে, ধরো এদিকে, ধরো। এই এটা হচ্ছে মিনি সিঙ্গেল, মিনি সিঙ্গেল, এটা পড়বে 3000, 3000, একদম 3000, একদম 3000।
হুম। ৩,০০০। হ্যাঁ।
তাদের আরেকটা লাল আছে, আপনার দেখেন একদম হরিণের বাঘের মতো লাল একদম। এটা ডবল পার্ট, এটা ডবল পার্ট। শীত চলে যাচ্ছে, এই জন্য সবাই কম দিচ্ছি, আগামী বছরের জন্য নিয়ে রেখে দিবেন। হ্যাঁ, এটা দেখছেন কত বড়। হ্যাঁ, এটা ডবল পার্ট, এটা ডবল পার্ট, এই ডবল পার্ট, এটা পড়বে 5000, 5000।
হুম। ৫,০০০। আচ্ছা।
তারপর আরেকটা আছে শেষ, এই এই এটা সেরকম, এটা বেলভেটের, এটা অনেক বড়, এটা অনেক বড়, দেখছেন?
হুম হুম।
এটা বেলভেটের, এটা ডবল পার্ট, এই ডবল পার্ট, এই ডবল পার্ট। এটা পড়বে যে একদম ফিক্স 6000 টাকা, 6000।
৬,০০০।
আর খুললাম না, খুললাম না, দুইটা ব্যাট আছে, হ্যাঁ, এক একটা 3000 করে।
সব কমে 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 গেছে। হুম হুম। ৩,০০০। আচ্ছা।
হ্যাঁ, আর একটা বাচ্চা কম্বল আছে, এটা 1500।
১৫০০।
আর এই যেখানে কিছু মাফলার আছে, হ্যাঁ, 300 400 এভাবে দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা
হ্যাঁ, 300 400, মাফলারগুলো অনেক সুন্দর।
আচ্ছা।
তারপরে এবার আসেন,
হ্যাঁ, এই যে উপরে কিছু জিনিস আছে এখানে, এই।
হ্যাঁ, এদিকে তিনটা সোয়েটার আছে বাচ্চাদের, এগুলো 10 বছর বাচ্চারা পড়তে পারবে, এর বেশি না।
হ্যাঁ,
হ্যাঁ, তিনটা যদি কেউ নেই 2000 টাকা, হ্যাঁ দিয়ে দিলাম।
তিনটা ২,০০০ টাকা।
এদিকে আসেন, এই যে জাপানি চামচগুলো দেখেন, রমজান আসতেছে, সামাই, সিন্নি, পায়েস, অরিজিনাল জাপানি।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ডজন পড়বে 1500 করে, দুইটা নিতে পারবেন, কাটো আছে, চামচ আছে, যার যেটা ভালো লাগে, ডজন 1500 করে।
আচ্ছা,
তাদের একটা কেচি আছে, এটা পড়বে 600।
কেচিটা একটু দেখি।
হ্যাঁ, কেচিটা একটু দেখেন, হ্যাঁ, একটু দেখাও ভালো করে।
হুম
তাদের ব্রাজিলের ছুরি আছে, হ্যাঁ, এখন 250 করে।
হুম 250।
হ্যাঁ, এখন 250 করে।
হুম
তারপর এই যে দেখেন জাপানি আর একটা পিলার আছে অন্য ধরনের, এটা সাইড দিয়ে মারবেন, আমি একটু দেখাই দেন, এমনি মারবেন, চার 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 মারবেন। হ্যাঁ, 400 করে, 400 করে।
400।
তারপরে আপনার এবার আসেন, তারপরে এদিকে আসেন, এই চিরামিক্সের জাপানি ঢাকনালা বাটিগুলো 500 করে, 500 করে।
হুম
একটা মগ দুটা কাপ, হ্যাঁ, কেউ যদি নেয় 800 টাকা। একটা মগ দুটা কাপ 800 টাকা, কফি মগ। আর এই যে সুপিস বাটিগুলো আছে ঢাকনালা জাপানি, এগুলো পড়বে 1000 করে, 1000 করে।
1000।
আর এটা তো 500 বললাম। আর দুই ধরনের পিনিস আছে 300 করে,
300 করে। আচ্ছা।
হ্যাঁ 300 করে জাপানি।
হ্যাঁ।
আর একটা জাপানি ফ্লাওয়ার আছে ফুলটা রাখার জন্য, হ্যাঁ, রজনীগন্ধা বা যে কোনো আপনি স্টিকার রাখবেন বাসায়, হ্যাঁ, 500 করে।
হুম
আর এই যে আমার বাইরের জিনিস জাপানি কোরআনি,
ওই যে ওই ইয়াগুলি কি সাদাগুলি?
ওটা ওইদিকে বলবো, এই জাপানি কোরআনি একটু এদিকে দেখাই দেন, অরিজিনাল জাপানিটাই দেখেন, ভালো মতো দেখেন, একদম ফিক্স 350।
আচ্ছা ঠিক আছে। হুম 350।
বাটার নাপ আছে 150 করে, আর হ্যাং কাপ 200 করে ফাইবার।
হুম
আর এদিকে স্যুপ পিন্নি চামিচ আছে 150 করে, দুইটা ডিস্ক আছে 1500, জাপানি ছুরি আছে 100 করে।
150 করে। 1500। 100।
আর এদিকে 4টা প্লেট আছে, দুই ধরনের 4টা প্লেট, যদি কেউ নাই যান 600 টাকা।
হুম 600 টাকা।
আর ক্লিপ আছে 20 টাকা।
20 টাকা করে।
আর এখন গরম আসতেছে তাপমাত্রা মিটার ফার্মের জন্য, বাসা বাড়ির জন্য, ফার্মের জন্য 500 করে।
হুম হুম তারপর এটা
তারপরে এবার আসেন, তারপর আমি আপনাকে ডাকনালা বাটি লন্ডনের, এটা লাকড়ি চুলা সব জায়গায় দিতে পারবেন, 3000 টাকা।
3000।
আর কাঠি আছে, এই যে জাপানি কাঠি, হ্যাঁ ফাইবারের, এই দেখেন ফাইবার, এগুলো 300 করে, 300 করে।
হুম হুম
তারপরে এই চুলটা পড়বে, এই চুলটা যাচ্ছে না, এই চুলটা আমি রেট কমাই দিচ্ছি, আর চার কমাইতে পারবো না। হ্যাঁ, অরিজিনাল ন্যাচারাল, কোনো আর্টিফিশিয়াল না।
হুম
এটা মাথায় বসাইয়ে খালি সেটিং করে নিবে, একদম ফিক্স 5000 টাকা, 5000 টাকা।
5000। হুম
হ্যাঁ মামা, আমি ভিডিও চালাতে না। হ্যাঁ না বেশি স্যার, হ্যাঁ বেশি স্যার। উড়ো যাও, উড়ো যাও, উড়ো আই যে হালিয়া আলোচনার সাথে দেখাই তার তা সাই দেখি ফিসি দিয়ে আছে। আর লইম অবশ্যই লইম না, আর যেন হলে ফর লইম। উড়ো যাও, উড়ো যাও, 130 দিলে জান না, ইউনাইটেড 25 টাকা দিয়ে জানো না, 130। তারপর আপনার এই যে জাপানি পিলারটা, এটা আরেক ধরনের, এটা পড়বে আপনার 400। এই এবার নতুন একটা পিলার পাইছি, এই দেখেন, এই দেখছেন ডিজাইনটা কেমন, একদম সেই গাজর টাজর সব চলতে পারবেন।
হুম হুম
এটা পড়বে 400 করে।
400।
আর ডাকনালা বাটি আছে 2500 টাকা।
হুম
আপনার খাবার টাবার ডাইনিং টেবিলে ঘুরে রাখতে পারবেন।
তারপরে এদিকে আসেন, ডিম ডিম, তারপরে এটা দিয়ে দিচ্ছি। আর এই যে ফ্রান্সের 6টা গ্লাস আছে কোক পেপসি খাওয়ার জন্য, হ্যাঁ, এটা পড়বে যে একদম ফিক্স, 6টা যদি কেউ নেয় 3000, আর এই 6টা যদি কেউ নেয় এটাও 3000, সবগুলো ফ্রান্সের।
হ্যাঁ হ্যাঁ, 3000। আচ্ছা, হ্যাঁ,
ডিজাইনটা দেখাই দিন আপনি ভালো মতো। তাদের এই একটা আছে 6টা, এটাও জাপানি, হ্যাঁ, এটা পড়বে যে 2500 টাকা, লম্বা, তিনটা তিন ডিজাইনের।
ওইটা একটু লম্বা না?
আর ডাকনালা ফুলওয়ালা বাটি আছে জাপানি, হ্যাঁ, 700 করে।
হ্যাঁ, 700 করে।
কফি মগ আছে একটা, চা কফি যাই খাইতে পারেন, 2500 টাকা ফ্রান্সের।
কালো বাটি।
হ্যাঁ, জাপানি তিনটা আছে, তিনটা আছে, প্যাকেজ দিয়ে দিলাম, তিনটা যদি কেউ নেয় যান 1200 টাকা, যান প্যাকেজ।
হ্যাঁ, তিনটা 1200 টাকা।
আর এই 5টা সেটটা আছে, এই যে ফুল রাখার জন্য ফ্লাওয়ার, 5টা যদি কেউ নেয়, 5টা নয় একটা, 6টা সহ যদি কেউ নেয় 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন আমার এই ভাইরাল জিনিস, আমি একটু ভিডিওটা ভালো মতো দেখাই।
ছাতা।
এটা হচ্ছে যে সেগুন কাঠ, এটা হচ্ছে পিতল, হ্যাঁ।
হ্যাঁ, হুম,
আবার এই আমি খুললাম, এই দেখছেন জাপানের বাদুড়ির আমি দেখাইছি আপনাকে, এই মেললাম, সাথে মেলছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ফাইবার, আর শিক হচ্ছে 12টা।
হুম,
অন্যান্য সাথী তো বাতাসে এমনি উল্টে গেলে কি সাথী থাকবে আর থাকবে না।
না শেষ।
এবার এটা দেখেন, ভিডিও দেখেন, এই জায়গা চলে এসেছে, একদম 1500।
হ্যাঁ, টিপ দিলেই বাসার জায়গায় চলে। 1500।
বর্ষা আসতেছে, যারা নিবে তারা জিতবে, হ্যাঁ নিবে।
ও হ্যাঁ, এখন তো দরকার।
তারপরে এই দুইটা আছে, ফয়েল আছে, এই দুইটা যদি কেউ নেয় 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
আর দুইটা ডিস্ক আছে, গোছাই ফেলো, একটা স্টার আর একটা ডিমের মতো লম্বা, এই দুটো যদি কেউ নেয় 3000 টাকা।
হুম হুম হুম,
আর কলম স্ট্যান্ড এটা আছে 1000 টাকা। সেগুন কাঠের একটা আছে 4টা কলম, এটা 1000 টাকা। লন্ডনের একটা কেটলি আছে, এটা 1500।
1500।
তিনটা গ্লাস আছে 1000।
আচ্ছা,
তারপরে এদিকে মোমদানি আছে দুইটা, হ্যাঁ মোমদানি দুইটা যদি কেউ নেয় 3000 টাকা।
এটা মোমদানি। আচ্ছা,
আর সেগুন কাঠের দুইটা বাটি আছে, দুইটা ডিজাইন আমি দেখাই দেন, দুইটা যদি কেউ নেয় 3000 টাকা।
হ্যাঁ, 3000,
আর একটা পাতা আছে তের মতো, এটা নিলে 1500 টাকা। আর একটা মশলা মিক্স করার জন্য মেশিন আছে, এটা 1000 টাকা।
1000,
তারপরে আবার এদিকে চলে আসি। আর এই চারটা জিনিস প্যাকেজ, কেচি, পেপসি কুলার, পট কাটার, বড় নাইফ, এটা যদি কেউ নেয় 1000 টাকা।
1000 টাকা।
আর ডিস্ক আছে 300 করে, হ্যাঁ।
300 করে এগুলি। আচ্ছা,
আর চক স্টিক আছে 50 টাকা করে প্যাকেট, একটা শাওয়ার আছে 1000 টাকা। আর এটা যদি প্যাকেট কেউ নিতে চায় চক স্টিকের, এটা 200 টাকা, জাপানি, সব জাপানি।
হ্যাঁ, 200 টাকা। আচ্ছা,
তারপরে এখানে পট কাটার মেশিন আছে তিনটা তিন ধরনের, যদি কেউ নেয় তিনটা 1500।
হুম,
আর কর্নার বক্স আছে 1000 করে।
তিনটা 1500, 1000।
আর ভারী কোনো বাসা বাড়িতে ছোটখাটো জিনিস পরিষ্কার করার জন্য এই যে জাপানি ব্রাশ 300 করে, 300 করে। এই তিনটা জিনিস, একটা নাইফ, একটা পেন্সিল, একটা বক্স, হ্যাঁ, এটা যদি কেউ নেয় এটা 500 টাকা।
হুম,
এই ব্রাশটা সহ যদি কেউ নেয়, হ্যাঁ 600 টাকা যান।
500 টাকা, 600 টাকা। আচ্ছা
আর ক্লিপ আছে স্টেনলেস স্টিল ক্লিপ 300 করে।
আচ্ছা,
আর এই যে দেখেন কেসিগুলো আছে, এই ডাক্তারের কেসিগুলো আছে, কেউ যদি কেউ নেয় একটা 800 করে।
ডাক্তারি কাছে 800।
হ্যাঁ, তাদের একটা মিটার আছে এদিকে কান চেক করার জন্য, এই কানে ময়লা টয়লা কি আছে চেক করার জন্য, এগুলো 500 করে।
কান চেক করার জন্য। হ্যাঁ, 500।
ইন্দিরা, হ্যাঁ ইন্দিরা।
তারপরে এই যে ডাকনালা বাটি আছে আর একটা, এটা 2500 টাকা। তারপরে এই যে রমজান আসতেছে, ইফতারি দেওয়ার জন্য, বিভিন্ন ইফতারি দেওয়ার জন্য অরিজিনাল মালয়েশিয়ান, এটা পুরো 500।
হুম। 500।
আর দুইটা ডিস্ক আছে, হ্যাঁ, সার্ভিস ডিস্ক, বিভিন্ন আইটেম দিয়ে মেহমানদারি করার জন্য।
হুম।
এটা পড়বে যে একদম ফিক্স 2500 করে একটা।
হুম। 2500 টাকা।
এবার দেখেন, এবার দেখেন জাপানি ফ্লাওয়ার, জাপানি ফ্লাওয়ার অরিজিনাল সিরামিক্স।
ওয়াও, সুন্দর জিনিস।
এই দেখেন, এই দেখেন আওয়াজটা শোনা, আওয়াজটা কেমন, এটা মার্বেল পাথরের মতো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
দুইটা আছে, যদি কে একদম নিতে চায় দুইটা 8000 টাকা পড়বে।
দুইটা 8000।
8000, 8000, হ্যাঁ 8000।
হ্যাঁ, সিরামিক্স তো।
সিরামিক্স, এটা মার্বেল সিরামিক্স।
হুম।
এই যে জাপানি ডিস্ক আছে, হ্যাঁ 2500 করে, একটা 2500 করে।
একটা 2500। আচ্ছা।
তারপরে আবার আসেন, এই যে তিনটা ফ্লাওয়ার দেখতেছেন এখানে, ফুল টুল রাখার জন্য বাসা বাড়িতে, যে যেটা নিবেন 500 করে, 500 করে কমাই দিল।
হ্যাঁ। 500। হুম।
মেজারমেন্ট গ্লাস 1000 টাকা, আর এই চক স্টিচগুলো 100 করে, এই 100 করে অরিজিনাল জাপানি।
হুম। তারপরে গ্লাসের সেটটা ছোট 2000 টাকা।
আর 10টা গ্লাস সাইড আছে, 10টা যদি কেনেন 2000 টাকা।
তারপরে এই যে এই সিগারেটের ট্রেটা 1000।
এক্সট্রাটা 1000, 1000।
তারপরে এটা বলেন না, এই যে লম্বা ইয়েটা, এই লম্বাটা বলছেন?
বলছি, বলছি, বলা হয়ে গেছে, এটা বলে গেছে, বলে গেছে, হ্যাঁ বলছি।
আচ্ছা।
এবার আসেন, এই আমার স্ট্যান্ডটা সেগুন কাঠ, এই স্ট্যান্ডটা অনেক সুন্দর স্ট্যান্ড।
ও সুন্দর, খুব সুন্দর একটা জিনিস।
এই স্ট্যান্ডটা ভাই শিবে আমি আরেকটা পাইছিলাম কিন্তু আনতে পারিনি। এই স্ট্যান্ডটা যদি কেউ নেয় একদম ফিক্স, হ্যাঁ 3000 টাকা পড়বে।
3000।
দেখেন না ডিজাইনটা দেখেন না, এখানে আপনি বাসা বাড়িতে ফুল রাখবেন, বিভিন্ন আমি যেভাবে জিনিস রাখছি কর্নারে, যে কোনো কর্নারে রাখবেন। সেগুন কাঠ, তিনটা স্ট্যান্ড আছে, আবার দুই দিকে সিনারি রাখতে পারবেন।
হুম।
এটা অনেক কাজ আসে বাসা বাড়িতে, আপনি সিনারি রাখতে পারবেন ছবি।
হ্যাঁ।
এই দুইটা স্ট্যান্ড আছে পিতলের, এটা দুটো 1500। শেভিং মেশিন আছে দুইটা 3000, আর বড় একটা স্ট্যান্ড আছে এটা 1500। আর লরিয়ার ম্যান ফেস ওয়াশ আছে অরিজিনাল জার্মানি, এটা পড়বে 1000।
হুম। সেন্টগুলি শেষ নাই?
স্যানগুলি নেই, স্যান হাওয়া করে ফেলছে।
হ্যাঁ।
তারপরে গ্লাস ক্লিনার 300, তারপরে সাবনার এটা 300।
হ্যাঁ। 300। বড়টা?
তারপরে হ্যাঁ ওইটা হচ্ছে যে আপনার 5টা কাজ করতে পারবে, বেসিং, কমেট, কমেট, তারপর আপনার কাপড় সব ওয়াশ করতে পারবেন 1200 করে।
হ্যাঁ। ও 1200 করে।
আর 5 লিটারই glass cleaner, fridge, washing machine, TV, যা কিছু আছে বাসায় অল পারপাস 2000 টাকা ক্লিনার।
হুম। 2000 টাকা। আচ্ছা, তারপরে এই যে এটা দেখান না তো,
তারপর আসেন, এক্সটেন্ডটা তো বেশি মন চাইতেছে না ভাই, না এটা আমি দেখি না, দেখি ফেলছে এই স্ট্যান্ডটা আর কি পাবো, সেগুন কাঠের ডিজাইনটা করছে কি, এসে দেখ 3000 টাকা দিয়ে দেবো।
মন চাইতেছে না? না, ভিডিও তো অনেকে দেখে ফেলছে তো, বলে দেন। হ্যাঁ, পার্টির ডিজাইন 3000 টাকা।
হ্যাঁ আমি চাইছিলাম যে হ্যাঁ দিচ্ছি।
আচ্ছা, তারপরে এই যে এখানে আরো দুইটা জিনিস আছে তো।
এই যে দেখেন সোফা, আপনার ফার্নিচার, রেক্সিন, চামড়া, যা কিছু আছে, ক্লিনার জাপানি অরিজিনাল 400 করে।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
আর এটা হচ্ছে আপনার মোবাইল, কম্পিউটার, টিভি এগুলোর জন্য, এগুলো 400 করে
400 করে। আচ্ছা আচ্ছা। মোবাইল কম্পিউটার টিভি মানে কি পরিষ্কার করার জন্য, ওয়াশ করা।
ওয়াশ করার জন্য। এই যে আপনার মোবাইল এটা পরিষ্কার করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে না, তারপরে এদিকে একটা এই যে আপনার 5টা কাজ করবে, বেসিং, কমেট, টাইলস, ফ্লোর, এটা পড়বে 1500।
হুম। 5 লিটার। হ্যাঁ।
আর এটা হচ্ছে যে শার্পনার, তারপর ধুয়ে এটাতে দিয়ে সুপার লিকুইড, এটা পড়বে যে 1500, 1500।
হ্যাঁ। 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 1500। আচ্ছা।
তারপরে এবার এদিকে একটু আসেন, এমনি লম্বাতে দেখাই দিই।
হ্যাঁ।
এই যে ডিশ ওয়াশ জাপানি সাদাটা, ওটা এখন 400 টাকা।
হ্যাঁ, ওই সাদাটা। হুম। 400 টাকা।
ইংল্যান্ডের গ্লাস ক্লিনার 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা।
এই যে জাপানি গ্লাস ক্লিনার হলুদটা, এটা 300 টাকা।
হুম হুম 300
হ্যাঁ, হ্যান্ড স্যানিটাইজার আমেরিকান 300, দুইটা ভীম আছে 400।
300। হ্যাঁ,
আর সুগন্ধি টাইস ক্লিনার, সুগন্ধি, এটা বলবো যে একদম ফিক্স 500।
টাইলস ক্লিনার, হ্যাঁ 500।
একটা চামিচ স্ট্যান্ড আছে কিছু রুমে চামিচ গ্লাসটা রাখার জন্য, এটা পড়বে 3000।
ও হ্যাঁ, 3000। এটা বিটকেসের মতো মনে হয়, বিটকেস।
আর এই হ্যাঁ বিটকেসের মতো।
ও
আর এক মিডিয়াম গ্লাসটা জাপানি অরিজিনাল স্টেনলেস স্টিল, এটা পড়বে যে 2000।
হুম হুম
তারপরে এবার এদিকে আসেন, ওইটা আমি দেখাই দিই। এই সাইজটা পড়বে যে, এই সাইজটা পড়বে যে 3000।
3000।
আর এই যে বিগ সাইজ, একদম বড়, একদম বড়, ম্যাচ বানিয়ে যে কোনো অনুষ্ঠানে বিয়ে শাদীতে, এটা পড়বে যে 4000।
বড়, হ্যাঁ বড়টা। হুম 4000।
4000। গাপলা সাইজ করলাম। এবার আসেন একটা রুগীদের জন্য পেশাব বাথরুম করার জন্য স্টেনলেস স্টিল অরিজিনাল জার্মান, এটা পড়বে 3000 টাকা।
হুম হুম
তারপরে একটা ট্রে আছে কিছু রাখার জন্য, এটা পড়বে 2000 টাকা। তারপরে আর একটা বক্স আছে এদিকে, বাসা কিছু রাখতে পারবেন, ধরার জায়গা আছে, এটা পড়বে 2000 টাকা।
2000।
তারপরে দুইটা তেল থেকে পেঁয়াজু বাহিনী নেওয়ার জন্য চামিচ আছে 2000 টাকা।
হ্যাঁ হুম
আরো দুইটা আছে বাড়ি কিছু চিকেন টিকেন নেওয়ার জন্য, এই দুইটা 2000 টাকা। আর এই দুইটা যদি কেনে 1500 টাকা।
হুম 1500 টাকা।
হ্যাঁ, আর এদিকে যে বাটিগুলো দেখছেন জাপানি বাটি, যে জানিবেন 100 করে, 100 দিয়ে দিলাম।
হ্যাঁ হুম 100। আচ্ছা,
আর একটা টিস্যু হোল্ডার আছে, টিস্যু এখানে দিয়ে ডাইনিং টেবিলে রেখে বসাই, এখানে বসাই আর কি, গোল টিস্যু, রোল টিস্যুটা আর কি।
হ্যাঁ হুম ওপর থেকে টান দেবে।
এই আবার টান দেন না। হ্যাঁ, আর ক্রিস্টাল দুইটা বোতল আছে 1000 টাকা।
আচ্ছা হ্যাঁ,
আর জাপানি জুস পেপসি সেভেন খাওয়ার জন্য মেলামাইন জাপানি লেখা আছে 200 করে।
দুইটা 1000, 200 করে।
হ্যাঁ, এবার আপনি আসেন ভাইরাল জিনিস আমি আপনাকে বলতেছি।
হুম
এবার এটা বেচা, এটা আমার এক বন্ধু নিয়ে ফেলছে।
হ্যাঁ
বাসায় এসি আছে কিন্তু পরিষ্কার করার জিনিস পাচ্ছেন না।
হ্যাঁ
এটা হলো বাসায় এসি পরিষ্কার করবেন, ভিতরে ফিল্টার পরিষ্কার করতে পারবেন সব জায়গায় 600 করে।
600।
আর এদিকে 5টা গ্লাস আছে ফ্রান্সের, এটা 1500 টাকা যান। আর এখানে 6টা গ্লাস আছে, 6টা বাটি আছে ফ্রাইবার জাপানি, যান 1000 টাকা, 1000।
6টা 1000। আচ্ছা
আর স্টেনলেস স্টিল টিস্যু স্ট্যান্ড আছে ডাইনিং টেবিল রাখার জন্য, প্রত্যেক বাসাতে একটা দুটা লাগে, 300 করে।
হ্যাঁ হুম
তারপরে এই যে একটা বাটি আছে ছোট, হ্যাঁ, এটা পড়বে একদম ফিক্স 2500, এটা চলে দিতে পারবেন।
ছোটো বাটি 2500। হুম
এই 4টা যদি কেউ নেয় 1000 টাকা।
1000।
আর এখানে দুইটা বাটি আছে, ওইটা 3000 টাকায় চলে দিতে পারবেন, এটা খাবার রাখার গুলোর জন্য, এটা পড়বে 2500।
2500।
হ্যাঁ, আর দুইটা গ্লাস স্ট্যান্ড আছে, এই গ্লাস স্ট্যান্ড দুইটা যদি কেউ নেয় 1000 টাকা।
ঝুড়ি, হ্যাঁ দুইটা 1000। আচ্ছা
তারপরে এখানে ছোটখাটো জিনিস আছে, এই যে হ্যাঙ্কারটা আছে, ওই যে হ্যাঙ্কারটা, হ্যাঁ পাতা হঠাৎ রাখো, হ্যাঁ সাইজ নাকি হাম নোতালে আর 900 সমস্যা নেই।
হুম হ্যাঁ, মোটা মোটা হ্যাঙ্গারগুলি। হ্যাঁ কত
এই হ্যাঙ্কার গুলা পড়বে যে 300 করে।
মোটা হ্যাঙ্গার? 300।
হ্যাঁ, দুধের বক্স আছে, দুধ টুধ ক্যারি করার জন্য কাগজ আছে, 5 লিটার ভরে রাখতে পারবেন, রস দুধ চিনি যা কিছু আছে, হ্যাঁ 300 করে।
হ্যাঁ হ্যাঁ 300 করে।
একটা ফাইল স্ট্যান্ড আছে 300, আর দুইটা বক্স আছে, এই দুটো যদি কেউ নেয় 1000 টাকা।
আচ্ছা হ্যাঁ 1000 টাকা।
তারপরে এই কুড়লটা আছে, এই যে কুড়লটা দেখে দিই, হ্যাঁ জাপানি কুড়লটা পড়বে, ওইটা পড়বে 2500 টাকা।
তারপর একটা কুড়াল আছে। হ্যাঁ হ্যাঁ 2500 টাকা।
হ্যাঁ, এই সুগন্ধি মার,
মার
আয়রন করার আগে কাপড় দিয়ে পাঞ্জাবি, পায়জামা, শার্ট, গেঞ্জি যা কিছু দিয়ে একটু 10 মিনিট পরে আয়রন করবেন, সুগন্ধি হবে, মার হবে।
আচ্ছা, 200।
200 করে, 200 করে।
আচ্ছা, তারপর এই যে এই স্ট্যান্ড, এটা বলেন না, এটা হ্যাঁ
এই স্ট্যান্ড, স্ট্যান্ড অফিসে, অফিসে এটা ফাইবার, এটা ফাইবার, এটা খুব সুন্দর জিনিস। এখানে পিন, লবার, পেন্সিল টেন্সিল যা রাখার জন্য অফিসের জন্য।
হ্যাঁ, সুন্দর জিনিস।
এটা পড়বে যে একদম ফাইবার, তো এটা 1000 টাকা দেন, 1000 দিয়ে দিলাম কম রেটে।
1000। আচ্ছা,
এই যে ফাইবারের টেবল আছে 500 করে,
ফাইবারটা 500 টাকা, 300।
ছোটটা 300। আর এখানে ছবির ফেরম আছে তিনটা আছে, তিনটা যদি কেউ নেয় 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা।
আর মেডিকেল আইটেম আছে তিনটা, যদি কেউ নেয় তিনটা 1000 টাকা।
হ্যাঁ, তিনোটা 1000 টাকা।
পেশাব বমি, দুইটা পেশাবের একটা বমির।
আচ্ছা, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ,
ও বালিশ, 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 এ বড় বালিশটা, এই বড় বালিশটা যদি কেউ নেয় 3000 টাকা, 3000 টাকা, অনেক বড়।
3000 টাকা। আচ্ছা, তারপরে এই টুপিগুলি একটু বলে দেন।
টুপিগুলো যদি কেউ নেয়, দুটো যদি কেউ নেয় যান 1000 টাকা, 1000 টাকা।
দুইটা 1000 টাকা। আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।